বৃষ্টির জন্য এই মুহূর্তে খোলা মাঠে জড়ো হচ্ছেন মুসল্লিরা। শায়েখ আহমদুল্লাহর নেতৃত্বে এই নামাজ পড়া হবে। দুই রাকাত নামাজের জন্যই কিন্তু আসলে সবাই মিলে এই খোলা মাঠে জড়ো হয়েছে। রাজধানীর এই আফতাবনগরে যে ঈদগাহ ঈদগাহ রয়েছে সেই ঈদগাহে কিন্তু জড়ো হচ্ছেন মুসল্লিরা। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, দুই রাকাত সালাত আদায় করেই কিন্তু বৃষ্টির জন্য আল্লাহর কাছে এখানে নামাজ আদায় করার করবার জন্য কিন্তু এখানে বসে আছেন।
কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার মুসল্লি একসাথে হয়ে তারা নামাজ আদায় করবেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আফতাবনগরের
আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, সরাসরি যুক্ত হচ্ছে আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর আফতাবনগরে। জানিয়ে রাখতে চাই যে হঠাৎ যে আবহাওয়া, অর্থাৎ যে প্রচন্ড গরমে এবং কাকফাটা রোদে কারণে সাধারণ মানুষের জনজীবন যখন ব্যাহত, ঠিক সেই সময় কিন্তু মাওলানা আহমদুল্লাহ তিনি জানিয়েছেন যে বৃষ্টির জন্য দুই রাকাত যে সালাত, সেই সালাত আদায় করা হবে এবং আল্লাহর কাছে বৃষ্টির জন্য কিন্তু মোনাজাত করা হবে। সেই জন্য কিন্তু এই মুহূর্তে এই রাজধানীর আফতাবনগরে যে মাঠ রয়েছে সেই খোলা মাঠ, সেই খোলা মাঠে কিন্তু জড়ো হচ্ছেন একে একে মুসল্লিরা। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রাজধানীর এই আফতাবনগরে ঈদগাহ মাঠ, হ্যাঁ যে ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠেই কিন্তু জড়ো হচ্ছেন মুসল্লিরা। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মুসল্লিদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু বাড়তে শুরু করেছে এবং এই খোলা মাঠে দুই রাকাত সালাত আদায় করে এর পরবর্তীতে এর পরবর্তীতে কিন্তু মোনাজাত করা হবে এবং আল্লাহর কাছে চাওয়া হবে, বৃষ্টি চাওয়া হবে, এমনটা কিন্তু জানা গিয়েছে। দর্শক, আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মাওলানা আহমদুল্লাহ তিনি তার নেতৃত্বে কিন্তু এই সালাত আদায় করা হবে এবং সকলে মিলে কিন্তু এই মুহূর্তে এই জড়ো হচ্ছেন এই খোলা মাঠে, অর্থাৎ এই ঈদগাহ মাঠে, আফতাবনগরের এই ঈদগাহ মাঠে আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। এবং সকাল থেকেই কিন্তু তাদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু বাড়তে শুরু করেছে, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুসল্লিদের যে উপস্থিতি, সেই উপস্থিতি বাড়তে শুরু করেছে। এবং আমরা দেখেছি যে সকলে মিলে এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা সকলে মিলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন প্রেশার, বিভিন্ন পেশার বিভিন্ন শ্রমজীবী মানুষও কিন্তু উপস্থিত হয়েছেন এই সালাত আদায় করতে এবং বৃষ্টির জন্য কিন্তু এই সালাত আদায় করতে কিন্তু সকলে মিলে উপস্থিত হয়েছেন। রাজধানীর এই আফতাবনগরে যে ঈদগাহ মাঠ রয়েছে সেই ঈদগাহ মাঠে আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। জানিয়ে রাখতে চাই,
সারা দেশে জারিয়েছে বেলা।
সারা দেশে যে তাপদাহ, সেই তাপদাহতে এই মুহূর্তে অতিষ্ঠ নগর জীবন এবং রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই নগর জীবন, এই এই অতিষ্ঠ মানুষের জন্য আসলে এই মুহূর্তে সালাত আদায় করা হচ্ছে আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে।
গত ঘন্টায় এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং একজন চট্টগ্রামের এবং আগামী তাপমাত্রা শত বছরের রেকর্ড ভাঙতে পারে।
কিন্তু
বিশেষ করে যশোর, চুয়াডাঙ্গা, ঈশ্বরদী অঞ্চলে চৌচল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে।
প্রচন্ড তাপদাহ এই মুহূর্তে রাজধানী সহ।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী চুয়াডাঙ্গা, যশোর ও পাবনা অতিতীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া খুলনা বিভাগের বাকি অংশ, রাজশাহী জেলা এবং ঢাকা বিভাগের উপর দিয়ে তীব্র তাপদাহ চলছে।
প্রচন্ড তাপদাহ।
একই সঙ্গে দেশের বাকি অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
দর্শক, আজকেও চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু পড়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ আজকেও কিন্তু যে চুয়াল্লিশ ডিগ্রি কিন্তু এই আজকেও চুয়াল্লিশ ডিগ্রি যে তাপমাত্রা, সে তাপমাত্রা হওয়ার আশঙ্কা রয়েছে।
গতকাল ছয় জেলায় চল্লিশ পাঁচ, টাঙ্গাইলে চল্লিশ দশমিক চার, আর কুষ্টিয়া, কুমারখালী সাত
জানিয়ে রাখতে চাই, বৈশাখ থেকে শুরু করে তীব্র খরতাপে কাঁপছে সারা দেশ এবং তাপমাত্রা আটত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি মাঝে উঠানামা করছে এবং সারা দেশে প্রচন্ড তাপদাহ।
তাপমাত্রা দেশ যেন বলছে মরুভূমি
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রখর সূর্যের যে খরতাপের যে তীব্রতা অসহনীয় পর্যায়ে চলে গিয়ে চলে যাচ্ছে এবং জনজীবন কিন্তু দুর্বিষহনীয় হয়ে নেমেছে এবং বিপর্যস্ত হয়ে পড়েছে প্রত্যেকটি কর্মকাণ্ড, অফিস আদালত, স্কুল কলেজ, হাসপাতাল, নির্মাণ কাজ সবকিছুতেই চরমভাবে বিঘ্ন এবং বিভিন্ন বিভিন্ন জানাতে চাই, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, পথ শিশু, হকার, ফেরিওয়ালা এবং জীবনের যে
আদায় করবেন শায়খ আহমদুল্লাহর এবং কিছুক্ষণের মধ্যেই
খাদ্য প্রাণী
তার নামাজ অর্থাৎ সালাত প্রার্থনার
এই মুহূর্তে আফতাবনগরে কিন্তু যে যারা মুসল্লিরা, সেই মুসল্লিরা কিন্তু আফতাবনগরে এসেছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মুসল্লিদের যে উপস্থিতি এই তাপদাহের কারণে, অর্থাৎ এই দুই রাকাত সালাত আদায় করতে এই মুসল্লিরা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা যেমনটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপদাহ, সেই তাপদাহের জন্য কিন্তু বৃষ্টি চেয়ে এই মুসল্লিরা এখানে উপস্থিত হয়েছেন এবং মুসল্লিরা বলছেন যে আসলে মুসল্লিরা
দর্শক,
শায়েখ চলে এসেছেন আলহামদুলিল্লাহ।
দর্শক এই মুহূর্তে
আশেপাশে যারা আছি সবাই মাঠের এই জায়গায় এসে সমবেত হই, কাতারবন্দি হই ইনশাআল্লাহ।
দর্শক মাওলানা
খুব শীঘ্রই সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্য আল্লাহ তাআলার সাহায্য চেয়ে যে সালাত, সেই সালাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন শেখ আহমদুল্লাহর নেতৃত্বে এই সালাত আদায় করা হচ্ছে এবং প্রচন্ড তাপদাহে
কিছুক্ষণের মধ্যেই শায়খ আহমদুল্লাহর নেতৃত্বে সালাত অনুষ্ঠিত হবে।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেখ আহমদুল্লাহর নেতৃত্বে এই সালাত আদায় হবে এবং সকলে মিলে কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি।
প্রার্থনা করে
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আপনার এলাকায় এই মুহূর্তে কত ডিগ্রি
কিছু পানির বোতল রাখা আছে,
কত ডিগ্রি চলছে, অর্থাৎ
অতি প্রয়োজন হলে আমরা ইনশাআল্লাহ এই পানির বোতলগুলো গ্রহণ করতে পারি। একজন একাধিকবার না নেই, অপরকে সুযোগ করে দিই, আর একে অপরের সাথে পানি শেয়ার করি।
দর্শক দর্শক আপনার এলাকায় এই মুহূর্তে কত ডিগ্রি চলছে গরম সেটি চাইলে জানাতে পারেন। আপনার এলাকায় ঠান্ডা চলছে কিনা বা বৃষ্টি হচ্ছে কিনা বা গরম চলছে কিনা সেটি আসলে চাইলে জানাতে পারেন।
শায়খ আহমদুল্লাহ তিনি চলে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই জামাত অর্থাৎ
কিছু মাওলানা আহমদ মাওলানা আহমদুল্লাহ তিনি ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে যাচ্ছে এই সালাত এবং সালাত আদায় শেষে কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করা হবে যাতে এই বৃষ্টি আসলে হয়।
নামাজের নামাজটি শুরু হবে।
দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন যে শেখ আহমদুল্লাহ তিনি মাঠে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি তার নেতৃত্বেই কিন্তু তার নেতৃত্বে সালাত আদায় করা হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শায়খ আহমদুল্লাহ তিনি মাঠে এসে উপস্থিত হয়েছেন।
দর্শক কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। এই মুহূর্তে শেখ আহমদুল্লাহ তার নেতৃত্বে এই মুহূর্তে সালাত আদায় করা হবে। ইতিমধ্যেই প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন।
কিরে ফরহাদ আইছে, তুই আইছস?